বাগান বিলাসের সাম্রাজ্যে প্রচুর ভ্যারাইটি আছে কিন্তু আমরা যখন কিছু গাছ সংগ্রহ করব ভাবি তখন আমরা বুঝতেই পারি না কোন আইডিটি নিলে একটু আনকমন হবে সাথে সাথে প্রচুর ফুলও ফুটবে এই ভিডিওতে আমি দশটি আইডি আপনাদেরকে দেখাবো। যেগুলি না থাকলে আপনার বাগান অসম্পূর্ণ মনে হবে তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আপনি ভাবতেও পারবেন না বাগান বিলাসের এত সুন্দর সুন্দর কালার থাকতে পারে এই ভিডিওতে আমরা কিছু অফার দেব আমাদের ভিউয়ারদের জন্য সাথে সাথে কিছু গিফট অ্যানাউন্সও থাকবে এখানে নেওয়া যাক রেয়ার আইডিগুলো নাম্বার টেন কেরল মিল্ক ফুল হোয়াইট কালারের উপর হালকা প্রিঙ্কের আভা জাস্ট অসাধারণ একটি আইডি সাথে সাথে সারা বছর গাছটি কিন্তু ফুল দিতে থাকে গরম বা বর্ষাতে এর কালার চেঞ্জও হয় না বা ফেডও হয়ে যায় না নাইন নেস্ক্যাপ আইডিটির নাম শুনে বুঝতে পারছেন কি কালারের ফুল হতে পারে আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এর কালার সারা বছর হেভি ব্লুম করে থাকে আইডিটি নাম্বার এইট অজিত রেড অজিতের অনেকগুলো আইডিয়া আছে তার মধ্যে বেস্ট একটি আইডি ফুলের কালার দেখলে মন ভরে যায় কি অপূর্ব রূপের নাম্বার সেভেন চিত্রা গোল্ড মার্কেটে যতগুলি ডিপ কালারের বা বাই কালারের আইডি অ্যাভেলেবেল আছে তার মধ্যে চিত্রার ভ্যারাইটি সব থেকে বেশি আর চিত্রার একটি পজিটিভ দিক হলো খুব হার্ড হয় এই গাছগুলি সহজে মারা যায় না আর এর কালার আপনারা তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কত সুন্দর এর কালার নম্বর সিক্স রেড সেপ্টেম্বর বাইকালারের এই আইডিটি বাগানবিলাস প্রেমিকদের পাগল করে রেখেছে এর রূপে আপনার কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন গোল্ডেন রাও আপনার কি মনে হয় গোল্ডেন রাওকে বাগানের কোন জায়গা রাখা উচিত একে ছাড়া কি বাগান সম্পূর্ণ হয় বলুন আপনি কি ভাবছেন গাছটি এক্ষুনি অর্ডার করা দরকার তাই না স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন নাম্বার ফোর পার্পেল মিক্স পার্পেল কালারের সঙ্গে হোয়াইট কালারের মিক্স আইডিটি রেয়ার আইডিতে পরিণত করেছে নাম্বার থ্রি থ্রি স্টার আগের একটি ভিডিওতে আমরা সেভেন স্টার দেখিয়েছিলাম তার কালারও ফাটাফাটি ছিল আর এর কালার তার থেকেও কম কিছু নয় আপনারা যারা ভাবছেন সুন্দর সুন্দর বাগান বিলাস করবেন এই দশটি আইডির পরও তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট বোগেন ভেলিয়া এটি দেখতে পারেন এবার আসছি অফারের ব্যাপারে যে কোনো দশটি আইডি একসঙ্গে অনলাইন পারচেস করলে পাবেন মহারানি ফ্রি গিফট থাকছে আমাদের রেগুলার ভিউয়ারদের জন্য যাদের কমেন্ট আমাদের পাঁচটি ভিডিওতে থাকবে তাদের মধ্যে তিনজনকে আমরা পায়ার ওপাল গিফট করব। ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করছেন না কমেন্ট করে যান কিছু না কিছু পাবেন আপনি আগামীতে তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন